আবেগ এমন একটা জটিল ধরনের মানসিক অবস্থা যেটা একটা মানুষের চিন্তাভাবনা, আচরণ আর অনুভূতিগুলোকে ভীষণ ভীষণভাবে প্রভাবিত করে। কিন্তু আপনি কি জানেন কোন বিষয়গুলো আপনার আবেগকে সরাসরি প্রভাবিত করে? আপনি কি খান, কিভাবে কথা বলেন, কতক্ষণ ঘুমান, কোন পরিবেশে থাকেন, এই সব কিছুই আপনার আবেগের মান নির্ধারণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বেশি বেশি করে পজিটিভ ইমোশনগুলোকে অভিজ্ঞতা করার জন্য আপনি নিজে থেকে কী কী করতে পারেন? যদি এই ব্যাপারগুলো সম্পর্কে এখনও পর্যন্ত আপনার কাছে তেমন কোনো স্বচ্ছ ধারণা না থাকে, তাহলে বলবো আজকের পর্বটা আপনার জন্যই। নমস্কার বন্ধুরা, আমি সুজিত, cholopori youtube channel এ আরও একবার আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই master your emotion, লেখক থিবু মেরিস, পর্ব তিন। শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী পর্ব আপলোড হলেই বার্তাটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। একবার অ্যাংজাইটি আর ডিপ্রেশনে ভোগা মানুষদের নিয়ে একটা সমীক্ষা চালানো হয় এবং এই সমীক্ষায় মানুষের অ্যাংজাইটি আর ডিপ্রেশনের অন্যতম কারণ হিসেবে যেটা উঠে আসে তা হলো রাত্রিবেলায় ছয় ঘন্টারও কম ঘুম। লক্ষ্য করে দেখবেন রাত্রিবেলায় যেদিন খুব ভালো ঘুম হয়, সকালবেলা থেকেই নিজেকে বেশ হালকা, সতেজ আর এনার্জিতে ভরপুর মনে হয়। অন্যদিকে যেদিন রাত্রিবেলায় পর্যাপ্ত ভালো ঘুম হয় না, সেদিন সকাল থেকেই মাথা ধরে থাকে, মেজাজ ভালো থাকে না, মনোযোগ দিয়ে কোনো কাজ করা যায় না, সারাদিন শুধু ঘুম ঘুম পায়। এছাড়াও ঘুম, ঘুমের ঘাটতি এবং ঘুমের মান মানুষের মেজাজের উপর আরও ভিন্ন ভিন্নভাবে প্রভাব ফেলে। আর এর একমাত্র সমাধান হলো ঘুমের মানের উন্নয়ন করা। এর জন্য যা যা করতে পারেন তা হলো, এক, ঘুমের মানকে ঠিক করার জন্য সবার আগে নিজের বেডরুমকে গভীর অন্ধকার করুন। গবেষণাতে দেখা গেছে ঘুমের ঘর যত কালো আধার অন্ধকার হয়, ঘুম ততই গভীর হয়। যদি আপনার বেডরুম কালো আধার না হয়, তাহলে ঘুমের সময় চোখে স্লিপ মাস্ক ব্যবহার করতে পারেন বা ভালো পর্দা কিনে জানলাতেও লাগিয়ে দিতে পারেন, যাতে বাইরের আলো ঘরে ঢুকে আপনার ঘুমের ব্যাঘাত না ঘটাতে পারে। দুই, ঘুমানোর আগে ফোন, ল্যাপটপ, টিভি, ট্যাবলেটের মতো ইলেকট্রিক ডিভাইসের ব্যবহার থেকে নিজেকে বিরত রাখুন। আর যদি নিতান্ত করতেই হয় তবে চোখে গ্লাস লাগিয়ে করতে পারেন, যাতে ওই ইলেকট্রিক ডিভাইসগুলো থেকে বেরোনো ব্লু লাইটের তীব্রতা নিজে থেকেই কমে যায়। তিন, ঘুমানোর আগে মনকে শান্ত রাখার চেষ্টা করুন। এর জন্য ধ্যান করতে পারেন, বই পড়তে পারেন, আবার সফট মিউজিকও শুনতে পারেন।
চার, রোজ একই সময়ে ঘুমানো আর একই সময়ে ঘুম থেকে উঠে নিজের ভালো একটা স্লিপ সাইকেল তৈরি করুন। পাঁচ, নিয়মিত এক্সারসাইজ করুন আর খুব দরকার না হলে দুপুরে ঘুমানোর থেকে নিজেকে বিরত রাখুন। বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যেটা দেখে অনেকেই অনুমান করে বলে দিতে পারে ঠিক এই মুহূর্তে আপনি মানসিকভাবে কী অনুভব করছেন। মানে আপনি যদি মুখে নাও বলেন আপনি ভয়ে আছেন নাকি আতঙ্কে আছেন, চাপ, স্ট্রেস, টেনশনে নাকি হাসি খুশি আর উৎফুল্লে আছেন, দুর্বল, আন্ডার কনফিডেন্ট নাকি কনফিডেন্ট আর এনার্জিতে ভরপুর বোধ করছেন, সদ্য কারো প্রেমে পড়েছেন নাকি রাগে টকবক করে ফুটছেন, মুখের এক্সপ্রেশন আর চোখের দৃষ্টি দেখে অনায়াসেই অনুমান করা যায়। আবার বডি ল্যাঙ্গুয়েজই এমন একটা জিনিস যেটার পরিবর্তন করার মাধ্যমে আপনি মানসিকভাবে কি অনুভব করছেন সেটারও পরিবর্তন করা যায়। এই বইয়ে লেখক আমাদের দু ধরনের বডি ল্যাঙ্গুয়েজের কথা বলেছেন, হাই পাওয়ার বডি ল্যাঙ্গুয়েজ আর লো পাওয়ার বডি ল্যাঙ্গুয়েজ। এবার এই দুটো আসলে কি লক্ষ্য করে দেখবেন, সুন্দরী মহিলা দেখলেই অনেক পুরুষেরাই বুক চওড়া করে সোজা হয়ে দাঁড়ায়, শরীরের মাসেলগুলোকে শক্ত করে নিজেকে স্ট্রং দেখানোর চেষ্টা করে, ভুঁড়ি টেনে মুচকি হেসে মহিলাটির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এবার এই পোজটাকে আমরা একটা হাই পাওয়ার বডি পোজ বলতে পারি। তারপর মহিলাটার দৃষ্টির বাইরে চলে গেলেই আবার সেই ঝুঁকে পড়া ক্লান্ত শরীর, বেরিয়ে পড়া ভুঁড়ি, চোখে মুখে টেনশন আর ফ্রাস্ট্রেশনের ছাপ, যাকে আমরা লো পাওয়ার বডি পোজ বলতে পারি। তো পজিটিভ ইমোশন অভিজ্ঞতা করার জন্য বডিকে কীভাবে কাজে লাগাবেন? খুব সহজ করে বললে এক্সারসাইজ করুন। আর এর জন্য আপনাকে প্রতিদিন দশ কিমি দৌড়াতেও হবে না, আবার সারাদিন জিমখানে গিয়ে পড়েও থাকতে হবে না। হালকা এক্সারসাইজ আর দশ মিনিট হাঁটাহাঁটিও আপনাকে এই ব্যাপারে অনেক উপকার করতে পারে। সাকসেস এক্সপার্ট ব্রায়ান ট্রেসি বলেছেন, সারাদিন আপনি যেসব চিন্তাভাবনা করেন দিনের শেষে তারাই ঠিক করে দেয় প্রকৃতপক্ষে আপনি কে আর আপনার রিয়ালিটি কী হবে। বৌদ্ধ ধর্মেও চিন্তাভাবনাকে বানরের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ বানর যেমন সারাদিন এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি করে বেড়ায়, মানুষের চিন্তাভাবনাগুলোও তেমনি মনের মধ্যে সারাদিন শুধু ছুটোছুটি করে বেড়ায়। আর এই বানররূপী চিন্তাভাবনাগুলোকে শান্ত করার একমাত্র উপায় হলো ধ্যান। কারণ একটা মানুষ যখন ধ্যান করতে শুরু করে, মনের মধ্যে চলা অবিরাম চিন্তাভাবনার যে প্রবাহ সেই সম্পর্কে সচেতন হতে শুরু করে। অনুশীলনের মাধ্যমে মানুষ চিন্তাভাবনা থেকে নিজেকে মুক্ত রাখতে শেখে, চিন্তার শক্তি এবং প্রভাবকে কম করতে শেখে এবং সবশেষে মনের মধ্যে শান্তি অনুভব করে।
পরিবেশ যে শুধু মানুষের আবেগকেই প্রভাবিত করে তা কিন্তু না। একটা পরিবেশ সেখানে বসবাসকারী মানুষদের মেজাজ, মানসিক সুস্থতা আর জীবনের মান কেমন হবে সেটাও নির্ধারণ করে দেয়। পরিবেশ বলতে লেখক এখানে একটা মানুষ যে সমস্ত মানুষের সঙ্গে ওঠা বসা করে, যাদের সঙ্গে আড্ডা মারে, টিভিতে যে ধরনের অনুষ্ঠান দেখে, যে ধরনের সিনেমা দেখে, গান শোনে, যে জায়গায় বসবাস করে, যে জায়গায় কাজ করে, সেই সমস্ত কিছুকেই বুঝিয়েছেন। কারণ এদের প্রত্যেকেরই তার আবেগের উপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। যেমন নেগেটিভ পরিজনদের কথাবার্তা একটা মানুষকে যেমন সহজেই হীনমন্য আর হতাশ করে তুলতে পারে, অগোছালো কাজের জায়গাও কিন্তু তেমনি একটা মানুষকে ততটাই ডিমোটিভেট করে তুলতে পারে। তবে এই ক্ষেত্রে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, তা হলো হাজার চেষ্টা করলেও কিন্তু আপনি সবসময় নিজের আবেগকে কন্ট্রোল করতে পারবেন না। প্রিয়জনের মৃত্যু, সম্পর্কে ভাঙ্গন, দুর্ঘটনা, জটিল অসুখ, এগুলো এমন কিছু ঘটনা যা কখনো নোটিশ দিয়ে আসবে না, কিন্তু এরা যখনই আসুক না কেন আর যেভাবেই আসুক না কেন আপনাকে নেগেটিভ ইমোশন দিয়েই ভরিয়ে দেবে। এবার এদের আটকানো আপনার হাতে নেই, কিন্তু কিছু জিনিস আছে যেটা আটকানো আপনার হাতেই আছে। যেমন আপনি যদি আপনার সারাদিনের রুটিনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখবেন সারাদিনে আপনি দু চারটে এমন কাজ করেই ফেলেন যেগুলো আপনার খুশির জন্য উপযোগী নয়। সিম্পলি সেই কাজগুলোকে বাদ দিলেই দেখবেন মানসিকভাবে আপনি অনেক ভালো বোধ করছেন। যেমন ফেসবুকে বন্ধুদের হৈহুল্লোড় আর সাফল্যের ছবি দেখে আপনি যদি নিজেকে ব্যর্থ বলে মনে করেন, সারাদিন টিভি দেখতে দেখতে আর ইউটিউবে স্ক্রোল করতে করতে আপনি যদি অলস, কান ক্লান্ত আর নিরুৎসাহ বোধ করেন, তাহলে সিম্পলি ফেসবুক, টিভি আর ইউটিউবে আপনি যে পরিমাণ সময়টা খরচ করছেন সেটা একটু কমিয়ে সেই সময়টাকে এক্সারসাইজ করতে, বই পড়তে, নিজের স্বপ্নকে সত্যি করার কাজে লাগান। পরিবর্তনটা নিজেই বুঝতে পারবেন। গান তো আমরা সবাই শুনি, কিন্তু আপনি কি জানেন একজন মানুষের ওভারঅল মানসিক অবস্থার উপর মিউজিক কতটা প্রভাব ফেলে? দেখুন, মিউজিকের না একটা অদ্ভুত রকমের ক্ষমতা আছে যা একটা মানুষের তার আবেগ, পুরনো স্মৃতিগুলোকে আরও একবার জীবন্ত করে তুলতে পারে। যেমন কিছু কিছু মিউজিক আছে যা আপনাকে আপনার প্রথম প্রেম, আপনার রোমান্সের দিনগুলোর কথা মনে করিয়ে দিয়ে আপনাকে অনায়াসেই হ্যাপি করে দিতে পারে। আবার গানের এমন কিছু সুরও আছে যা আপনাকে দুঃখীও করে তুলতে পারে। শুধু তাই নয়, পজিটিভ মিউজিক শোনার মাধ্যমে মানুষ তার মেজাজকে চাঙ্গা করতে পারে, হতাশা আর উদ্বেগকে কমাতে পারে। এমনকি মনোযোগ সহকারে আর দীর্ঘ সময় কোনো একটা কাজ করার ক্ষেত্রেও মিউজিক ভীষণভাবে উপকার করে।
একবার মেজাজের ওপর সঙ্গীতের কী প্রভাব এটা নিয়ে একটা গবেষণা করা হয়। এর জন্য কিছু ছাত্র নিয়ে দু সপ্তাহের জন্য তাদের একটা মিউজিক ডায়েরি রাখতে বলা হয় এবং দেখা যায় দু সপ্তাহ গান শোনার পর ছাত্রদের মধ্যে শুধু নতুন করে পজিটিভ আবেগ তৈরিই হয়নি, আগে থেকে ছাত্রদের মধ্যে যে পজিটিভ আবেগগুলো ছিল সেগুলো অনেক বেশি তীব্র হয়ে উঠেছে। আর এই গবেষণার সবচেয়ে মজার ব্যাপার হলো ছাত্ররা রক ব্যান্ড শুনেছে নাকি ক্লাসিক্যাল শুনেছে, রোমান্টিক মেলোডি শুনেছে নাকি ডিজে পার্টি সং শুনেছে, ঘরে শুনেছে নাকি বাইরে শুনেছে, পুজো ফাংশান নাকি বিয়ে বাড়িতে শুনেছে, যে যেখানে আর যাই শুনুক না কেন সবার মেজাজেই কিন্তু একটা পজিটিভ প্রভাব লক্ষ্য করা গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন নিজেকে সবসময় হ্যাপি, মোটিভেটেড আর চাঙ্গা রাখার সহজ সরল একটা মাধ্যম হলো মিউজিক। তাই আপনি যদি মিউজিক শোনার মানসিক সুবিধাগুলোর ফায়দা তুলতে চান তাহলে মাইন্ডফুল লিসনিংয়ের প্র্যাকটিস করুন। মানে শুধু গানের বিটে পা না নাচিয়ে গানের কথাগুলোরও মানে বোঝার চেষ্টা করুন। সম্ভব হলে ভিন্ন ভিন্ন স্বাদের গানের সাথে এক্সপেরিমেন্ট করুন আর দেখুন তারা কিভাবে আপনার মেজাজকে প্রভাবিত করছে। তবে এই কাজটা করার সময় শুধু একটাই কথা মনে রাখবেন, শুধু এই জন্যই কোনো গান শুনবেন না কারণ গানটা খুব জনপ্রিয়, গানটা সবাই শুনছে। যদি শুনতেই হয় তবে সেই গানগুলোই শুনুন যেগুলো আপনাকে সেই ফিলিংসগুলোকেই ফিল করাতে পারে যা আপনি নিজে থেকে ফিল করতে চান। কারণ দিনের শেষে আপনি কী চান সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত ইমোশন সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম, কোন কোন জিনিসগুলো ইমোশনকে প্রভাবিত করে, এদের নিয়ন্ত্রণ করতে আপনি কী কী করতে পারেন। তো এখন অনেকেরই মনে হতে পারে ইমোশন তো এখন হাতের মুঠোয়, কিন্তু সত্যি বলতে একটা ইমোশন যখন তৈরি হয় বা কোনো একটা নেগেটিভ ইমোশন যখন তার প্রবল রূপ ধারণ করে তখন না বডি ল্যাঙ্গুয়েজ কাজ করে আর না পজিটিভ অ্যাফার্মেশন কাজে আসে। আর ঠিক এই জায়গাতে এসেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঠিক ওই মুহূর্তে আপনি কেমন আচরণ করছেন আর ঠিক কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন। দেখুন, আবেগের অন্যতম একটা সহজ বৈশিষ্ট্য হলো যদি না আপনি সেই ঘটনা বা পরিস্থিতি যার জন্য আবেগটা তৈরি হচ্ছে সেটাকে বারবার মনে করে তাকে নিজের মনে ও মাথায় বাঁচিয়ে না রাখেন, যদি না আপনি অকারণে তার প্রতি মনোযোগ দিয়ে দিয়ে তাকে শক্তিশালী হবার সুযোগ তৈরি না করে দেন, তাহলে সময়ের সাথে সাথে আবেগটা নিজেই চলে যাবে। আসুন এবার কিছু বাস্তব উদাহরণের সাহায্যে ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করি।
ধরা যাক আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে আপনার ব্রেকআপ হয়েছে। এবার নিঃসন্দেহে এটা এমন একটা ঘটনা, এর জন্য আপনার দুঃখী হওয়াটাও স্বাভাবিক, আবার নিজের কপালকে দোষারোপ করে কান্নাকাটি করাটাও স্বাভাবিক। কিন্তু সত্যি বলতে জীবনে এগিয়ে যেতে গেলে আপনাকে এই দুটোই বন্ধ করতে হবে। কারণ যত বেশি করে আপনি দুঃখ করবেন, একসাথে কাটানো ভালো সময়গুলোকে মনে করবেন, ব্রেকআপ কাটিয়ে ওঠাটা আপনার পক্ষে ততই কঠিন হয়ে উঠবে। এক্ষেত্রে আপনার সবচেয়ে আদর্শ আচরণ যেটা হওয়া উচিত তা হলো, যেখানে সম্ভব যতটা সম্ভব অতীতের স্মৃতিগুলোকে দেখা বন্ধ করা এবং যে পরিস্থিতি, যে জায়গাগুলো থেকে সেই স্মৃতিগুলো আবারও মনে পড়ার সম্ভাবনা আছে বলে আপনার মনে হবে, সচেতনভাবে তাদের এড়িয়ে যাওয়া। আবার ধরা যাক অফিসে একটা প্রেজেন্টেশন নিয়ে আপনি ভীষণ চিন্তিত, কি বলবেন, কিভাবে বলবেন, কতটা বলবেন, এই সব চিন্তা করে করে আপনি ভীষণ ভয় আর আন্ডার কনফিডেন্ট ফিল করছেন। দিন যতই এগোচ্ছে আপনার হাত পা তত ঠান্ডাও হয়ে আসছে। এক্ষেত্রে আপনার আদর্শ পদক্ষেপ যেটা হওয়া উচিত সেটা হলো বারবার আপনার বক্তব্যটা রিহার্সেল করা, যাতে বিষয়টা এত ভালোভাবে আপনার মাথায় ঢুকে যায় চাপের মধ্যেও আপনি ভালো পারফরমেন্স করতে পারেন। এরপরও যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে কোনো একটা বন্ধু বা সহকর্মীর সামনে গিয়ে কয়েকবার মহড়া দিয়ে তাদের মতামত নিতে পারেন, যাতে সত্যিকারের যেদিন প্রেজেন্টেশন হবে সেদিন আপনি কনফিডেন্সের সঙ্গে বাজিমাত করতে পারেন। শেষ করার আগে আপনি দেখলেন একটা মানুষের মেজাজ, মানসিক সুস্থতা আর জীবনের মান নির্ধারণে ঘুম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবার আগে তাই নিজের ঘুমের মানটাকে ঠিক করার চেষ্টা করুন। বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যেটা অনায়াসেই আপনাকে আন্ডার কনফিডেন্ট থেকে কনফিডেন্ট ফিল করাতে পারে। আজ থেকেই তাই এর উপর কাজ করতে শুরু করুন। আপনি যেখানে থাকেন সেটাই শুধু আপনার পরিবেশ নয়, আপনি যে ধরনের মানুষের সঙ্গে ওঠা বসা করেন, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় যে ধরনের অনুষ্ঠান দেখেন, যে জায়গায় আপনি কাজ করেন, যাদের সঙ্গে আড্ডা মারেন, সেগুলোও আপনার পরিবেশ। তাই নিজেকে মানসিকভাবে সুস্থ রাখার জন্য নিজের জন্য একটা আদর্শ পরিবেশ গড়ে তোলার চেষ্টা করুন। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের ভালো ভালো ছবি দেখে আপনার যদি মন খারাপ লাগে, আমি বলবো আর দেখবেন না। তার চেয়ে বরং এই সময়টাকে এমন কাজগুলোতে ব্যবহার করুন যে কাজগুলো করলে আপনি আনন্দ পান। মানে ঘুরুন ফিরুন, খেলাধুলো করুন, ছবি আঁকুন, বই পড়ুন, নাচুন, গান, আমি তো বলবো গলা ছেড়ে পাগলের মতো গান করুন। হ্যাঁ, প্রথম প্রথম একটু লজ্জা লাগবে, লোকে কি বলবে ভেবে একটু দ্বিধাবোধ হবে, কিন্তু একটা পয়েন্টের পর দেখবেন আপনি এই সব কিছুর অনেক উপরে উঠে গেছেন এবং মানসিকভাবে সত্যি সত্যিই খুব ভালো বোধ করছেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্রই হাজির হব নতুন একটা পর্বে নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।